হ্যালো, হ্যাঁ আমরা এসে গেছি।
তা ভেতরে আসো বাবা।
না না, আমার কাছে অত ফালতু টাইম নেই।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। আরে জামাই বাবাজি, আরে ইশিকা, চ চ ঘরে চ।
আরে না না বাবা, আমাদের তো টাইম নেই, আমাদের একটু তাড়া আছে।
আরে বাবা ভেতরে আসো না, তোমাকে আমি ঠান্ডা শরবত খাওয়াবো।
আরে বাবা যখন এত করেই বলছে তাহলে একটু চলোই না।
ঠিক আছে বলছো যখন চলো।
বসো বাবা, এখানেই বসো।
কি ব্যাপার, ঘরে শালা শাশুড়ি মা কাউকে দেখতে পাচ্ছি না কেন?
আরে ওরা একটুখানি বাজারে গেছে একটা নতুন টিভি কিনতে।
ও তাহলে তো দেখছি আপনারা শুধু আপনার মেয়ে জামাইয়ের সাথে কিপটামুটা করেন।
না না বাবা, সেরকম কোনো ব্যাপার নয়।
আচ্ছা ওসব কথা ছাড়ুন, আপনি যেটা দেওয়ার জন্য ডেকেছেন সেটা দেন।
আচ্ছা তোমাকে কি দেওয়ার কথা হয়েছিল বলো তো বাবা?
কি গো, যখন তোমার বাবা জানেই না যে আমাকে কি দিতে হবে, তাহলে আমাকে কি করতে নিয়ে এসছো? আমাকে কি অপমান করার জন্য নিয়ে এসছো?
আরে বাবা তুমি ওকে বলেছিলে না আমার ভাইয়ের বিয়ের সময় তুমি ওকে একটা গিফট দেবে, ও তো সেটা নেওয়ার জন্যই এসেছে।
ও আরে মা, এইটুকু একটা ছোট ব্যাপারের জন্য তুই জামাইকে এত হয়রানি করলি?
উফ কি গরম।
তুই তো আমাকেই বলতে পারতিস, আমি গিয়েই দিয়ে আসতাম।
হুম, আমাদের চতুর্থ বিবাহবার্ষিকীতে একটা টাইটান ঘড়ি দেওয়ার কথা ছিল না, সেটাই তো আজ পর্যন্ত পেলাম না। আবার নাকি ঘরে গিয়ে গিফট দিয়ে আসবে। হুম।
আচ্ছা বাবা, আমি একটুখানি আসছি, তুমি একটুখানি বসো, আমি আসছি আসছি। এই নাও বাবা।
আর তাছাড়াও বাবা, আপনি আপনার ছেলের বিয়েতে আমাকে যে কুড়ি হাজার টাকাটা দিয়েছিলেন মার্কেটিং করার জন্য, ওটা আপনি আমাকে ফালতুই দিয়েছিলেন।
কেন বাবা, আমি তোমার বাবার মতো, আমি দিতেই তো পারি বাবা।
আরে বাবা আমি সেটা বলছি না, আমার মার্কেটিং করার সময় পঁচিশ হাজার টাকা বিল হয়েছিল। আর আপনি তো জানেনই আমি তো ব্র্যান্ডেড জামা কাপড় ছাড়া পরি না।
ও আচ্ছা দাঁড়াও, এই নাও বাবা, পাঁচ হাজার টাকাটা নাও।
আরে বাবা আপনাকে পয়সার কথা বলিনি, আপনি আমার সব কথাই ধরেন জানেন তো। ঠিক আছে বাবা, তাহলে এবার আমরা আসছি। হ্যাঁ,
ঠিক আছে বাবা, এরপর যখন আসবে একটু টাইম নিয়ে এসো বাবা, এরকম এলে ভালো লাগে বলো।
আর কি বারবার আসবো বলুন না বাবা, এই বাইকে করে আসতে আসতে রোদ ধুলো বালিতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর আপনি তো আমাকে একটা চার চাকা দিলেন না যে এসিতে বসে বেশ মজা করে আসবো। আর বাইকে করে আসতে গেলে প্রায় পাঁচশো টাকার তেল ভরতে হয়।
এ নাও বাবা, এই টাকাটার তেল ভরে নিও বাবা।
আরে বাবা আপনিও না, আমি অন্য জামাইদের মতো অত লোভী নই যে কোথায় কোথায় শ্বশুরের কাছ থেকে টাকা নিয়ে নেব।
হ্যাঁ বাবা, আমি সে তো ভালো করেই জানি তুমি কি জিনিস।